মানুষের জীবন বাঁচানো থেকে বড় মানবতার কাজ কিন্তু আর কিছুই নাই। আমি কিন্তু ভাইকে নিয়ে একটি ভিডিও করেছিলাম, সেখানে ভাইয়ের নাম্বার দেওয়া ছিল। আপনারা অনেকেই কিন্তু যে যতটুকু পেরেছেন অবশ্যই কিন্তু ভাইকে সাহায্য করেছেন। তো এখনো পর্যন্ত যারা ভাইকে সাহায্য করেননি অবশ্যই ভাইয়ের দেওয়া নাম্বারটিতে যে যতটুকুই পারেন, যা যতটুকু সামর্থ্য আছে সে অনুযায়ী ভাইকে দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ করছি। ভাই, আপনার কি ওই অ্যাকাউন্টে টাকা আসতেছে?
ভাই কম বেশি করে আসছে, কিন্তু ভাই আমার এখনো অনেক টাকা প্রয়োজন ভাইয়া।
তো সে অ্যাকাউন্টে কিন্তু টাকা আসতেছে অলরেডি, আপনারা দেওয়া শুরু করে দিয়েছেন, কিন্তু তার পরিমাণটা খুবই কম। তো এখনো পর্যন্ত যে যতটুকুই পারেন ওই অ্যাকাউন্টে কিছু টাকা দিয়ে ভাইকে সাহায্য করুন। আর আপনি যদি টাকা নাও দিতে পারেন অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দেন। আপনার একটু একটু সহযোগিতায় কিন্তু আগামীতে ভাইয়ের পাটা সুস্থ হয়ে যেতে পারে। এজন্য ছোট বড় সকলের কাছে আমার অনুরোধ, যে যতটুকুই পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে ভাইয়ের পাশে থাকার চেষ্টা করবেন। দেখুন, তার পায়ে এমন একটা সমস্যা, একবার ভাবুন তো এটা যদি আপনার পায়ে হতো আপনার কতটা কষ্ট হতো। এটা এই রিংটা নিয়ে কিন্তু তার চলাফেরা তার এই পর্যন্ত চার চারটা বছর কিন্তু খুবই কষ্টে কেটেছে। তো ভাই যেন দ্রুত সুস্থ হতে পারে সেই সেই মানবতার হাতটা একটু বাড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।